এ পালা পালা পালা,
দাঁড়া দাঁড়া,
এইটা শেষ, লাগা।
এটা শেষ করে দেবো ওরা।
এ ভালো করে মাখ। এটা তো শেষ তোদের।
তো hey guys, back to my new vlog. তো এখন চলে যাব আমাদের পাড়ার কিছু ছেলে, মানে কাদা খেচুরি, বৃষ্টি হচ্ছে না বলে তার জন্য কাদা খেচুরি করেছে আজকে। এটা যারা গ্রামে বসবাস করে তারাই বুঝতে পারবে ব্যাপারটা আর কি। তো vlogটা এখান থেকে শুরু করছি। ওরা সকালে করেছে, যাওয়া হয়নি, এখন ওরা রান্না বান্না করছে, ওখানে যাবো একটু দেখবো কী অবস্থা। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে হয়তো দূরে নিয়ে যাবে একদিন ইনশাল্লাহ। তারপর তো যাই ওই জায়গাটায় যেখানে মানে রান্নাটা চলছে আর কি, সেখানে গিয়ে দেখি কী অবস্থা। তো চলো আগে যাই, দিয়ে দেখা হচ্ছে।
হয়ে গেছে, এবার একটু পালা। লাগবে নাই। ও আর দিচ্ছে না, আর দিচ্ছে না, ও মেলা কাদা হয়ে গেছে। এ পালা পালা পালা,
দাঁড়া দাঁড়া,
এইটা শেষ, লাগা।
এটা শেষ করে দেবো ওরা।
এ ভালো করে মাখ। এটা তো শেষ তোদের।
এবারে শেষ মানে
এ পালা এবার পালা, হাতে লাগবে।
দাঁড়া, হ্যাঁ।
এই মাছ, এই পালা, এই চলে চলে।
তো কিছুক্ষণের মধ্যে রান্না শুরু হয়ে যাবে আর কি। এরা প্রচণ্ড পরিশ্রম করছে যাতে বৃষ্টিটা হয় সে উপলক্ষে কাদা খেচুরি করছে একটা এরা। যদি আল্লাহ পাক বৃষ্টি চাই দেয় ভালোই হবে। ওই ভাই কিন্তু ভালো পরিশ্রম করে চাইছে। আমাদের সে মোত্তালেব কাদাটা একটু বেশি মেখেছে। হুম, হ্যাঁ, যা নিয়ে আসবে সেটা লিখে নিয়ে আসবে আর ই করবে। এখানে রান্না চাপিয়ে দিয়েছে আমাদের I special বাবুর্চি আমাদের সেক্রেটারি সাহেব রান্নাটা করছে। তাও ভাই, তো তাও ভাই বিশাল রান্না করে দেবো কিন্তু আজকে ছেলেপেলে। সেক্রেটারি কয়, সেক্রেটারি পেছনে যাইছে কেন সারা? আমাদের সাকে বল আজকে কাদাটা ভালোই মেখেছে আজকে। রান্না যেখানে করছে ভালো করে কর বাবুর। সাজাল্লার সাজাল্লার আজকে এই প্রোগ্রামটা যে করছো, তা উদ্যোগটা কাদের? তাহলে এই প্রোগ্রাম করতে তো ভালো লাগছে, তাই না? আমাদের সেক্রেটারি সাহেব তো এটা, কিন্তু না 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 জিরো সেক্রেটারি, ওটা সেক্রেটারি, আপনারা সেক্রেটারি লাইক করে দেবেন। আমাদের ইব্রাহিম চাচা পরিশ্রমটা ভালোই করেছে। এই কাদা, ইব্রাহিম কাদা মাখিয়ে না তো, এবার একটা লাস্টে কাদা মাখিয়ে দেবে। হ্যাঁ, তবে তবে মানাবে জিনিসটা। তো চ্যানেলটা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে নেবে এবং আজকে ভিডিওটা অবশ্যই দেখবে। ধরে দাও, ধরে দাও। কাল চলে যাবা? যাও, আল্লাহ না হলে ঘুরিয়ে এসো। রান্না কিন্তু রান্নাই দারুণ হবে বললাম না, পানিটাই দেয় তো দেবে আল্লাহ, ইনশাল্লাহ। না না আমির ভাই জালটা ভালো ঠেলছে। তো ওখানে রান্না বান্না চলছে আমাদের এইতে, কাদা খেচুড়ি করছে ছেলেপেলে, আর আমি সে ফাঁকে একটু মাঠে চলে এলাম আর কি। অনেকদিনই মাঠে আসা হয়নি এবং ধানের জমিটা, এটা হচ্ছে ধানের জমি, ধান যাক ভালোই হয়েছে এবং বিকালে মাঠে যাওয়াটা সেটা খুবই সুন্দর। এই যে ধানের জমিটা, আর ওই জমিটাতে লঙ্কা ছিল, লঙ্কা ইয়ে করে কেটে দিয়ে পাট হয়েছে। পাটটা দেখতে হবে কী অবস্থা পাটের, তো আগে ধানে ঘোরাঘুরি করি তারপর দেখাচ্ছে। তো এটা হচ্ছে পাটের জমি, মানে এক সপ্তাহ হলো বোনা পাটটা এবং আবার সেচতে হবে পাটটা। এই যে পোকাতে পাট কেটে দিচ্ছে, তার জন্য আজকে তেল দেওয়া হয়েছে জমিতে, এবং পাট বড় না হলে বোঝা যাবে না কী অবস্থা হবে। এবং ছোটোতে যাক ভালো আছে আলহামদুলিল্লাহ, এবং বড় হওয়ার পর আরও ভালো হবে ইনশাল্লাহ। আপাতত বাড়ি থেকে রওনা দিতে হবে, কারণ মাগরিবের সময় হয়ে গেছে। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে শেষের দিকে এখন। হ্যাঁ।
এই এই ওরা খাবে না। মনের খাইতে খাইতে না খাইতে
এই মুখ খারাপ করে না। না।
ভালো করে দে, ভালো করে কি ধুন দিচ্ছে।